TET certificate live ভ্যালিডেশনের জন্য গতকাল একটা নোটিফিকেশান জারি করেছিল West Bengal Central School Service Commission. আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করেছে। এখানে যে বিষয়গুলি তুলে ধরা হয়েছে সেটা বিভিন্ন রিজনের ক্ষেত্রে অনেকটাই সুবিধা পাবে। কি বলা হচ্ছে দেখে নিন। গতকাল বলা হয়েছিল যে রিজনাল অফিসে সমস্ত আবেদন জমা করা হবে এবং ভ্যালিডেশন সার্টিফিকেট যেটা পাওয়া যাবে সেটা কিন্তু রিজনাল অফিস থেকে। আজকে আরও একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, সেখানে আরও ক্লিয়ার করা হয়েছে বিষয়টা, যেখানে আমরা বলবো যে উত্তরবঙ্গ বা অন্যান্য দূরবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর জন্য অবশেষে ভালো খবর। কেন বলছি? এই দেখুন বন্ধুরা, গতকাল অর্থাৎ আঠেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে যে নোটিফিকেশান ছিল সেই নোটিফিকেশানের সঙ্গে সঙ্গে আজকে একটা নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে in order to regulate the flow of application per day the revalidation application will be received at the office of the Central Commission of Acharya Sadan, Salt Lake, Kolkata till একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু নেওয়া হবে। কখন নেওয়া হবে? আপ টু টু পিএম, অর্থাৎ দুটো পর্যন্ত কিন্তু নেওয়া হবে। প্রচুর সংখ্যক যে আমরা দেখতে পাচ্ছি যে টেট ভ্যালিডেশনের জন্য আসছে, সেই জন্য কিন্তু একটা ব্যাপক চাপ পড়ছে এসএসসির উপরে। তার জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে উনিশ ছয় দু হাজার চব্বিশ থেকে একুশ ছয় দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে সমস্ত রিজনের অ্যাপ্লিকেশান জমা করা হবে। বোঝা গেল, সেটা কিন্তু সেন্ট্রাল অফিসে জমা করা হবে। এবার দেখুন যেটা বলা হচ্ছে, চব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে আঠাশ ছয় দু হাজার চব্বিশ এখানে applicant from northern and eastern region, northern এবং ইস্টার্ন রিজনের আবেদন জমা নেওয়া হবে। পরবর্তীকালে দেখুন আরেকটা গুরুত্বপূর্ণ যেটা বলা হচ্ছে যে এক সাত দু হাজার চব্বিশ থেকে পাঁচ সাত দু হাজার চব্বিশ এখানে কিন্তু ওয়েস্টার্ন রিজন অ্যান্ড সাউদার্ন রিজনের আবেদন জমা নেওয়া হবে। তার মানে আলাদা করা হচ্ছে আস্তে আস্তে করে রিজন, যেহেতু প্রচুর চাপ পড়ছে। এরপরে দেখুন আট সাত দু হাজার চব্বিশ থেকে বারো সাত দু হাজার চব্বিশ এখানে কিন্তু নর্দার্ন অ্যান্ড সাউদার্ন ইস্টার্ন রিজনের আবারও জমা করা হচ্ছে। আচ্ছা, আর একটা নতুন ডেট দেখুন, যেটা বলা হচ্ছে যে পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে উনিশ সাত দু হাজার চব্বিশ যেখানে western region and eastern region আবার জমা করা হচ্ছে। অর্থাৎ এক একটা রিজনে কিন্তু বহুবার দুবার করে কিন্তু জমা দেওয়ার কথা বলা হচ্ছে। আরও একটা বিষয় দেখুন, বাইশ সাত দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ applicant from south eastern region and southern region এনারা কিন্তু জমা দিতে পারবেন। আর উনিশ সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ।
সমস্ত রিজন কিন্তু সেন্ট্রাল অফিসে জমা করতে পারবেন। অর্থাৎ সব মিলিয়ে বলা যাচ্ছে যে একটা নির্দিষ্ট ডেটে আপনাদেরকে আসতে হবে এবং তাছাড়া যদি আপনারা মিস করে যান তা সত্ত্বেও কিন্তু উনত্রিশ সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ এই কদিন কিন্তু আবারও সবাই জমা দিতে পারবেন। দেখুন কি বলা হচ্ছে, এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলবো, এটা আমরা বারবারই বলছিলাম যে রিজনাল অফিসে এই আবেদন জমা করা হোক। তো সেই কথা মাথায় রেখে apart from the above the application can be submitted at the concern regional office according to their following schedule. এছাড়াও কিন্তু বলা হচ্ছে রিজনাল অফিসগুলোতেও কিন্তু জমা দেওয়া যাবে। কবে কবে? নর্দার্ন রিজন যেটা মালদা অফিস, সেখানে কিন্তু পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত জমা দেওয়া যাবে। এছাড়া দেখুন যেটা আপনাদের কলকাতায় আসতে হচ্ছিলো নর্দার্ন রিজনের সমস্তদের, তারা কিন্তু নিজেদের রিজনে জমা করতে পারবেন। এছাড়া দেখুন ওয়েস্টার্ন রিজন অফিস বাঁকুড়া, ওনারা পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত জমা করতে পারবেন আবেদন। এরপরে দেখুন ইস্টার্ন রিজন বর্ধমান, পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত ওখানে জমা করতে পারবেন। এছাড়া দেখুন সাউদার্ন রিজন কলকাতা, এখানে পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনাদের আর কলকাতায় আসতে হবে না। যারা কলকাতার বাইরে আছেন তারা কিন্তু বাইরে ওই আপনাদের নির্দিষ্ট রিজনে জমা করতে পারবেন। এছাড়া দেখুন south eastern region office Barasat, পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ। অর্থাৎ বলা হচ্ছে যে সেন্ট্রাল অফিসের সঙ্গে সঙ্গে রিজনাল অফিসগুলোতেও কিন্তু আবেদন জমা দেওয়া যাবে TET validation, life time validation করার জন্য। এবার দেখুন TET qualified candidate may also refer to the commission notice memo number, এই যেটা আমরা বারবার আলোচনা করছিলাম যে তিরিশ ছয় দু হাজার তিরিশ ছয় দু হাজার তেইশের যে একটা নোটিফিকেশান রয়েছে, সেই নোটিফিকেশানে পরিষ্কার বলা ছিল, এটা কমিশনের ওয়েবসাইটে এখনও রয়েছে, যেটা বলা হচ্ছে যে starting as per the N C T memo number date নয় ছয় দু হাজার একুশ as well as memo date তেরো ছয় দু হাজার তেইশ of School Education Department, Government of West Bengal, TET qualification have become valid for life time. অর্থাৎ এনসিটির যে নিয়ম অনুযায়ী এটা কিন্তু এসএসসি একটা নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিয়েছিল, এই নোটিফিকেশান নম্বরে এটা মেমো নম্বর এটা, যেখানে বলা হয়েছিল যে অলরেডি কিন্তু যে TET Certificate যা রয়েছে সেগুলো লাইফ টাইম ভ্যালিডিটি পাবে। Therefore qualified candidate are requested not to press for urgent revalidation as notification of N C T E. তো যেখানে বলা হচ্ছে এটা খুব আর্জেন্ট নয়, যেহেতু বলাই রয়েছে, কিন্তু এটা করতে হবে, সেই জন্য এই ডেট দেওয়া হচ্ছে। এই দেখুন এছাড়া এসিডি অর্থাৎ School Education Department, Government of West Bengal and W B S S C clarify affirm that the TET are valid for life time. দেখুন এ এত কিছু করার কিছু দরকারও ছিল না। এই দেখুন এই নোটিফিকেশানটা যদি আবার পুনরায় দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু আর এই রিভ্যালিডেশনের জন্য আর কেউ আসতোই না বা আসতে হতো না, কিন্তু সেটা করেননি। যাই হোক, নতুন করে আবার শিডিউল করা হয়েছে। তবে হ্যাঁ, এটা মন্দের ভালো, কারণ নর্দার্ন জোন থেকে যারা আসবেন, ওয়েস্টার্ন জোন থেকে যারা সেন্ট্রাল অফিসে আসতেন, তাদের আর কিন্তু আসতে হচ্ছে না, কারণ তারা রিজনাল অফিসেই কিন্তু তাদের কাজটা কমপ্লিট করতে পারবেন। তো আপাতত মোটামুটি একটা স্বস্তির খবর বলতে পারবো। আর ডকুমেন্টস আমি সব বলে দিয়েছি, সেগুলো নেক্সট ভিডিওতে আমি লাইভ করে আপনাদের সমস্ত কিছু বলেছি। যদি না পেয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটা দেখুন, আর এটা তো অবশ্যই দেখবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর খুব ভালো থাকবেন। ধন্যবাদ।